আজ সকালে জলখাবারে হবে কড়াইশুঁটির কচুরি, তো তারই প্রস্তুতি চলছে। আমি কড়াইশুঁটিগুলোকে প্রথমে পেস্ট করে নিচ্ছি, তারপর ওটাকে আমি তৈরি করব। তো আজকে সকালবেলা আমাদের আলুর তরকারি হয়েছিল, আলুর তরকারির সঙ্গে কড়াইশুঁটির কচুরি হবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো রান্না শুরু করে দিই। এখানে আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে আমি প্রথমে কালো জিরে একটু দিয়েছি, দিয়ে তেলেতে আমি একটু নেড়ে নেব। এবার পেস্টটা যাতে একটু ঘন হয় আমি সেই জন্য আমি একটু ছাতু মিশিয়ে দিয়েছিলাম, আর একটু নুন চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো আমার পুরো পেস্টটা তৈরি হয়ে গেছে, পুরটা আমি তৈরি করে ফেলেছি। এবার আমি পুরটাকে নামিয়ে আমি ওটাকে একটু ঠান্ডা হতে দেব। তারই ফাঁকে আমি একটু আটা মেখে নিচ্ছি। ভালো করে আটাটা ময়ন দিয়ে, আটা বলছি ময়দা, আমি ময়ন দিয়ে মেখে নিচ্ছি। অনেকে আটাতেও করে, ময়দা খাওয়া তো অত ভালো নয়, তাই ময়দা দিয়েও করে, আমি এই আটা দিয়েও করে। তা আমি এখানে ময়দা দিয়ে আমি বানিয়েছি। তো তাড়াতাড়ি করে আমি টিফিনটা বানিয়ে আমি আমার মাকে নিয়ে যাব আজকে একটু টেস্ট করাতে। মানে মায়ের শরীর খারাপ, মায়ের হচ্ছে বমি আর পটি হচ্ছিলো, তো ভালো হচ্ছিল না, অনেক দিন হয়ে গেল, মা অনেকটা দুর্বল হয়ে গেছে। তো ওই জন্য ডাক্তার কিছু টেস্ট দিয়েছে, তো সেই টেস্টটা করাতে আমি মাকে নিয়ে যাব। সেই জন্য আমি তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড বেরোবে, আমার ছেলেও খাবে, আর আমার শ্বশুর শাশুড়িও রয়েছে। তো সেই মতো আমি টিফিনটা করে নিলাম। তো দেখো আমি বেরিয়ে পড়েছি। এরপর বাড়ি এসে আমি গাছ থেকে এই ফুলগুলো তুলেছি। দেখো আজকে আমার গাছে কি সুন্দর দুটো থোপা জবা হয়েছে। তো আমার হাজব্যান্ডও ফুল এনেছে, ওই দিয়েই আমি আজকে পুজোটা দিয়ে নেব। তারপর রান্না করতে যাব। তাড়াতাড়ি করে এসে আগে স্নান করে নিয়েছি, তারপর পুজো দেব। তো এবার আমি স্নান করে নিয়ে আমি পুজো দিতে আরম্ভ করে দিয়েছি। পুজোটা দিয়ে নিয়ে আমি চা খেতে বসে গেলাম। চায়ের সঙ্গে আমি ব্রেকফাস্টটাও সেরে নিলাম। এরপর আজকে আমি একটা সবজি বানাবো, যেটা তোমরা খেয়েছো কি না জানি না। আমাদের এই সবজিটা খুব খেতে ভালোবাসে সবাই, আমার মাও এটা খুব খেতে ভালোবাসে। তো আমি দেখলাম বাজার থেকে ঝিঙেগুলো খুব টাটকা এনেছে, তো আমি বললাম ঝিঙের খোলাগুলো ফেলে দেবো, ফেলে দিতে খুব গায়ে লাগছিলো। তো আজকে আমি ঝিঙের খোলাগুলোকে একটু মোটা মোটা করে রেখে দিয়েছিলাম, ছাড়িয়েছিলাম ঝিঙেটাকে। তো সেই ঝিঙের খোলা নিয়েছি, আলুর খোলা নিয়েছি, একটু ওর সঙ্গে শিম দিয়েছি, একটু সামান্য বাঁধাকপি ছিল ওটাও দিয়ে নিয়েছি।
তো ওই সবজিটা করব। আর এদিকে দেখলাম যে কিনা কুমড়ো ফুল নিয়ে এসছে, এর বড়া তৈরি করব। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে পাঁচ ফোড়ন তেলে দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বড়িগুলোকে আমি ভেজে তুলে রেখে দিয়েছি। এটা নিরামিষ করলেও ভালো হয় খেতে, আবার অল্প ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ দিলেও ভালো হয়। এখানে আমি কুমড়ো, বেগুন, সিম, আলুর খোলা আর হচ্ছে ওই ঝিঙের খোলা আর দিয়েছি এখানে একটু ওই চিচিঙ্গে দিয়েছি, তারপর বরবটি দিয়েছি, নানা রকম সবজি দিয়ে আমি একটা সবজি করছি। এটা খেতে খুব ভালো লাগে। এবার এখানে আমি নাড়াচাড়া নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে আদা বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর ধনে জিরে, লাল লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেব। এবার এই সবজি থেকে যে জলটা বেরোবে ওই জলটাতেই প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি ভেজে রাখা যে বড়িটা রয়েছে ওটা দিয়ে দেব। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর ওপর থেকে একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছিলাম যাতে খেতে আরেকটু ভালো লাগে। আমার মা এইরকম সবজি খেতে ভালো লাগে, যেহেতু মা এখন আমার কাছে আছে সেই জন্য আমি মায়ের জন্যই এই রেসিপিটা আরও বিশেষ করে করছি। মায়ের মুখে এখন কিছু তো খেতে ভালো লাগছে না। তো এই দেখো আমি এখানে একটা মশলা তৈরি করে রেখে দিয়েছিলাম, ধনে জিরে আর লাল লঙ্কা, শুকনো লাল লঙ্কা, ওটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে মশলাটা ভালো থাকে। এরপর সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে আমি ওটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে এই সবজিটার স্বাদ আরও বেড়ে যায়। তো এটা তোমরা বাড়িতে করে দেখতে পারো কেমন লাগে, আমাকে জানিও যদি বাড়িতে তোমরা করে থেকো। তো দেখো আমার রান্না হয়ে গেছে প্রায়। এরপর আমার মিনিটে এসে গেছে, ওকে একটুখানি আদর করে নিচ্ছি সেই ফাঁকে। তারপর সবাই খেয়ে নিয়েছে, এবার আমি বসে যাব খেতে। তো সবাই আর খাওয়া হয়ে গেছে, এরপর আমি খেতে বসে গেছি। খাওয়া দাওয়া সেরে তারপর অন্য কাজে যাব। অনেকের লাইভ থাকে, সেই লাইভগুলো আমি দেখতে থাকি এরই ফাঁকে। তো এইভাবেই আমার চলে সারা দিনটা। তারপর দেখো বিকেলবেলা একটু skincare করছি। অনেক দিন আমার একটু skincare করা হয়নি, মায়ের শরীর খারাপ ছিল বলে। তো দেখো তারই ফাঁকে আমি একটু skincare করে নিচ্ছি। এরই মধ্যে দেখো আমার ছেলে pizza নিয়ে এসছে, তো সেই pizza টাও খাবো। বসে pizza টা খেয়ে নিচ্ছি, তারপর ছাদে যাব, ছাদে গিয়ে বাকি কাজ শুরু করব। তো এখানে আমি pizza টা খেয়ে নিচ্ছি। pizza টা খুব সুন্দর ছিল, আমার ছেলে বিকেলে নিয়ে এসেছে, আমিও সেই ফাঁকে খেয়ে নিলাম একটু। হ্যাঁ, তো এরপর ছাদে এসে এই যে ছোটো গাছটা রয়েছে, এটা আমি আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম, ওটাকেই আমি ওই বড় টবটায় দেবো। তো তারই তৈরি প্রস্তুতি করছি। মা একটু আমার সঙ্গে বসে রয়েছে, মায়ের শরীরটা আগের থেকে একটু ভালো আছে, খুবই দুর্বল হয়ে গিয়েছিল, মা আমার কাছে আছে বলে আমার খুবই ভালো লাগছে। তো আমি বসিয়ে নিচ্ছি।
তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার।